আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আমরা আজকে চলে আসছি Bheramara ভিশনের শোরুমে। তো আজকে এখানে কিন্তু অনেক বড় একটা মানে আকর্ষণীয় অফার চলতেছে, বিশাল বড় একটা আকর্ষণীয় অফার। তো এটা নগদ মূল্যে পাবেন ছয় মাসের কিস্তিতে। আরও সুবিধা আছে, এই অফার সীমিত সময়ের জন্য, মানে একেবারে অল্প সময়ের জন্য। তো সবাই যে যেখান থেকে পারেন অবশ্যই নিয়ে নেবেন ভিশন শোরুম থেকে। এটা কিন্তু ছয় মাসের কিস্তির সুবিধা, খুবই মানে একেবারে হাতের নাগালে।
সুখবর সুখবর সুখবর, শুরু হয়ে গেল Vision Emporium Dream Home Offer season two.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে আমরা আসছি ভিশন ইলেকট্রিক শোরুমে।
Vision Emporium থেকে পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটায় জিতে নিতে পারেন নতুন ফ্ল্যাট, গাড়ি। এছাড়াও থাকছে এসি, টিভি, ফ্রিজ সহ আকর্ষণীয় সব পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। সীমিত সময়ের জন্য চমৎকার এই অফার চলবে ভিশন এম্পোরিয়ামে, তাই দেরি না করে দ্রুত চলে আসুন আপনার নিকটস্থ ভিশন এম্পোরিয়ামে। Vision emporium.
Vision এম্পোরিয়ামে চলছে কিস্তিতে কিস্তিমাত অফার। প্রয়োজনীয় পণ্য কিনলেই পাচ্ছেন ছয় মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট সুবিধা। এছাড়াও বারো মাসের কিস্তি ও ইএমআই সুবিধা তো থাকছেই। এই আকর্ষণীয় অফার লুফে নিতে চলে আসুন ভিশন এম্পোরিয়ামে।
এখানে আসি আমি আর আমার এক বড় ভাই। তো আমি মানে আমার থেকে বেশি কিছু কিন্তু উনি জানে, তো উনি আপনাদেরকে সব কিছু এখানে বোঝাই বলবে যে এখানে কি অবস্থা, কি বিষয় আছে, সব কিছু কিন্তু আমার এই ভাইয়া আপনাকে মানে বলে আর কি বোঝাই দিবে। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আপনাদের এখানে কি একটা মানে অফার চলছে, এটা যদি আমাদের একটু বলতেন সবাই।
এখানে আমাদের এই মাসের অফার রানিং অফার, সবচেয়ে বড় অফার, অফারটা Dream Home Offer, অফারের নাম Dream Home Offer. তো এই অফার আওতায় আসতে হলে কাস্টমারকে মিনিমাম পাঁচ হাজার টাকার কেনাকাটা করতে হবে। এক ওসিতে মিনিমাম পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে কাস্টমার আমাদের ওই ড্রিম হোম অফারের আওতায় আসবে। আপনি যদি পাঁচ হাজার টাকার কেনাকাটা করেন তাহলে আমাদের এই ড্রিম হোম অফারের আওতায় আসবেন।
আচ্ছা ভাইয়া, আমি একটা মানে ছোট একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে রাইস কুকার, এই রাইস কুকারটা যদি আমি কিনি, রাইস কুকারটার মূল্য হচ্ছে মানে তিন হাজার একশো নব্বই টাকা।
জি বল।
তো এটা যদি আমি কিনি, এটা কিনলে কি আমি এই ড্রিম অফারের মধ্যে থাকবো? অথবা এই যে এখানে আয়রন মেশিন এক হাজার পঞ্চাশ টাকা, তো এটাও যদি আমি নিই, এটা কি আমার ড্রিম অফারের মধ্যে থাকছে? মানে এটাই আমি জানতে চাচ্ছিলাম, যেহেতু এখানে মানে বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু ছোট ছোট প্রোডাক্ট, এটাই আর কি জানতে চাচ্ছি। আপনি একটু যদি আমাকে বুঝাই বলতেন আর কি।
আমি বলি, আমাদের অফারটা হচ্ছে ড্রিম হোম অফার, মিনিমাম পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে আমাদের এই ড্রিম হোম অফারের আওতায় আপনি আসবেন। তো সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
তো আপনি যদি একটা রাইস কুকার নেন, রাইস কুকারের ভ্যালু এখানে একত্রিশশো নব্বই টাকা আছে।
হ্যাঁ,
সাথে যদি আপনি একটা আয়রন আয়রন বা ইলেকট্রিক চুলা আছে আমাদের, বা প্রেশার কুকার আছে, আদার্স ছোটো প্রোডাক্ট, মানে আপনি এক কথায় মোট মিলায় যদি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে আমাদের এই ড্রিম হোম অফারের আওতায় আসবে।
হুম, মানে সবকিছু মেলা যদি আমি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনি, তবে গান আমি হচ্ছে ড্রিম অফারের মধ্যে থাকবো।
ড্রিম হোম অফারের, জি, ড্রিম হোম অফারের মধ্যে
তাহলে তো আমার হচ্ছে মানে ছোটটা নিলেও হচ্ছে, বড়টা নিলেও হচ্ছে, মানে দুই দিকে কিন্তু আমি সুযোগ পাচ্ছি।
বড়টা নিলে হচ্ছে। জি
তো এখানে মানে যে এগুলা দেখা যাচ্ছে রাইস কুকার, এগুলা কিন্তু কিনতে আমার সাথে আমার বড় ভাইও আসছে। তো আমার বড় ভাই কিছু মানে প্রশ্ন করবে ম্যানেজার সাহেবকে। তো ভাইয়া তুমি শুরু করো।
আচ্ছা ভাই, আপ- আপনাদের এই ভিশন থেকে দেখলাম যে Dream Offer season two নিয়ে আসছেন আপনারা, এ, তার মানে ওয়ান ছিল এর আগে, এর আগে একবার শুনছিলাম যে এরকম ড্রিম অফার আপনাদের ভিশন থেকে আসছে, তে এটা কি কোনো বিজয় বা বিজয়টা কি হয়েছে কিনা, হয়েছে না, না এটা আসলে কোনো ফ্যাক্ট না অফ মানে আসলে আছে কিনা, একটু যদি বুঝিয়ে বলতেন আমাদের।
জি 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 এটা আপনি ড্রিম হোম সম্পর্কে যেহেতু আগে থেকে জানেন, তো এটা আমাদের ড্রিম হোম অফারের সিজন ওয়ান, সিজন ওয়ানটা কোম্পানি দুই হাজার চব্বিশ সালে আনছে এবং চব্বিশ সালে আমাদের তিনজন বিজয়িতা বিজয়কে আমরা বড় প্রোডাক্ট গিফট করছি।
জি
এটার আমাদের সামনে ব্যানার দেওয়া আছে, আমরা যে সিজন ওয়ানে কাস্টমারকে ফ্ল্যাট এবং গাড়ি দিছি, এর প্রমাণস্বরূপ কাস্টমারের নাম এবং কোথা থেকে ফ্ল্যাট গাড়ি বিজয়ী হয়েছে এটা আমাদের অফার কমিউনিকেশন সামনে দেয়া আছে। যদি আপনি দেখতেছেন তাহলে আমি আপনাকে দেখাবো।
আচ্ছা একটু দেখান না কাইন্ডলি একটু দেখ। আচ্ছা, আপনাদের Vision Dream Offer season two এটা ওয়ানের, তাই তো বিজয়তা?
জি জি
আচ্ছা, মানে ইনি গাড়ি পেয়েছে, ইনি ফ্ল্যাট, বা ইনি আছে গাড়ি বিজেতা, মানে দুইজন পেয়েছে গাড়ি আর একজন ফ্ল্যাট।
আমি আমি বলি, জি জি আমাদের গত ড্রিম হোম সিজন ওয়ানের আমাদের অফার ছিল একটা ফ্ল্যাট দুইটা গাড়ি।
জি
তো এই দুইটা, এই তিনটা বিগ আইটেম, তো এই তিনটা বিগ আইটেমে আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার দিছি।
জি ড্রিম অফারে মানে প্রথমবার যে দুইটা গাড়ি দেখছি আর একটা হচ্ছে ফ্ল্যাট দেখছি, এইবারও কি আপনাদের আছে ভিশন এম্পোরিয়াম মানে ড্রিম অফার সিজন টুর মানে একটা ফ্ল্যাট পাবে বা দুইটা গাড়ি পাবে এমন কি আছে না কোনো চেঞ্জ হয়েছে?
আচ্ছা জি আমি বলি, আমাদের ড্রিম হোম অফারের সিজন ওয়ানে আমাদের অফার ছিল একটা ফ্ল্যাট দুইটা গাড়ি।
জি
তো এখানে দেখেন কোম্পানি ড্রিম হোম অফারের সিজন ওয়ানে যারা বিজয়ী হয়েছে একটা ফ্ল্যাট এবং দুইটা গাড়ি।
হুম
গাড়ি বিজয়ী হয়েছে নীলফামারী ডোমার থেকে একজন, আর একজন হয়েছে সিলেট থেকে, আর ফ্ল্যাটের বিজয়ী হয়েছে লালমনিরহাট থেকে।
জি। আচ্ছা
তো আমরা তিনজন কাস্টমারকে আমাদের যে গিফট গিফটটা আমরা হ্যান্ড ওভার দিচ্ছি এবং এর কমিউনিকেশনটা আমরা এখানে আমাদের শোরুমের সামনে হাইলাইট করছি।
আচ্ছা, সিজন টুর অফারে কি মানে সেম পুরস্কার?
তো আচ্ছা, সিজন টুতে কোম্পানি আরও বড় অফার নিয়ে আসছে।
কি সেটা?
অফারটা অফারটা হচ্ছে, আমরা তো প্রথম সিজন ওয়ানে একটা ফ্ল্যাট দিছি, কিন্তু এখন সিজন টুতে কোম্পানি দুইটা ফ্ল্যাট দিচ্ছে, দুইটা ফ্ল্যাট, দুইটা গাড়ি এবং ডাবল ডোর ফ্রিজ আছে, টিভি আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইঞ্চি, একটা ওয়াশিং মেশিন আছে, একটা চেস্ট ফ্রিজ আছে এবং আরও ছোট প্রোডাক্ট আছে।
জি, দুটা ফ্ল্যাট দিচ্ছে। জি,
আমাদের মোট পাঁচশো উনষাটটা পুরস্কার আছে।
তার মানে এবার একটু বেশি করেছে আপনাদের কোম্পানি, তাই তো?
জি জি জি।
তো আজকে আমরা কিন্তু জানবো, এর আগে কিন্তু বললো যে সব কিছুই কিন্তু এখানে আছে, তো এখানে জানবো এটা কি করে, হ্যাঁ এটার কাজ কি। এই যে আমার বড় ভাই এখানে দাঁড়িয়ে আছে, ম্যানেজার সাহেব, তো এটার কাজ কি ভাই আর এটার নাম কি?
এইটা আমাদের ভিশনের আট কেজি ম্যানুয়াল ওয়াশিং মেশিন।
এটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন
হ্যাঁ, ম্যানুয়াল ওয়াশিং মেশিনটা আপনার একটাতে কাছে আর একটাতে শুকানোর জন্য পরবর্তীতে দিতে হয় কাপড়, হ্যাঁ শুকানোর জন্য।
এটা, আর এটা
এটাতে বড় চেম্বারে কাচবে এবং ছোটটাতে শুকাবে।
এটাতে শুকানো হয়ে যাবে।
জি, এটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন বলে।
ও,
আর এটা বডি বডিটা সম্পূর্ণ প্লাস্টিক বডি, না না ভাঙবে না।
এটা তো প্লাস ভাঙবে না কিন্তু, বুঝছেন তো? আচ্ছা ভাই, যে এর পাশে দেখা যাচ্ছে যে এগুলা কি সবকিছু এরকম ওয়াশিং মেশিন?
জি জি, এখানে আমাদের কাছে এখন বর্তমানে চারটা মডেলের ওয়াশিং মেশিন আছে, চারটা মডেল।
চারটা মডেলের।
দুইটা আছে টপ লোডিং, একটা আছে ফ্রন্ট লোডিং, আর একটা ম্যানুয়াল আছে।
হুম,
তো এখানে টপ লোডিং এরটা আমি একটু বলি, আমাদের এখন ওয়াশিং মেশিনে বড় ধরনের অফার আছে।
হ্যাঁ বলেন।
অফারটা এটাই, আমাদের এই টপ লোডিং এর প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা, তো কোম্পানি এখন ডিসকাউন্ট লেস করে আসছে ছাব্বিশ হাজার নয়শো, মানে ছয় হাজার একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে কাস্টমার।
হ্যাঁ, তাহলে তো অনেক কম, তাহলে তো অনেক কম।
এবং এবং সাথে Dream Home Offer season টুর প্রোগ্রামের আওতায় আসবে কাস্টমার, ক্যাশ ডিসকাউন্ট তো কাস্টমার পাবে, সাথে আমাদের লটারি অফারটাও পাবে কাস্টমার।
আচ্ছা, যেটা জানতে চাইছিলাম হচ্ছে যারা কিস্তিতে নিবে তারাও তো ড্রিম অফারের মধ্যে থাকবে, তাহলে তো আরো বেশি সুবিধা দিচ্ছে,
জি জি, যারা ক্যাশ এবং কিস্তি গ্রাহক ক্যাশে ক্রয় করলেও পাবে, কিস্তিতে ক্রয় করলেও আমাদের এই ড্রিম হোম অফারটা পাবে।
মানে সব কিছুতে ড্রিম অফার থাকছেই।
জি জি।
তো আমাদের ভিডিওটা অবশ্যই মানে সবার কাছে ভালো লাগবে কি লাগবে না অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই পেজ অথবা চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে।